খায়রুল হকের যে জাজমেন্ট, এটাই তো আমি মনে করি এটা বাতিল। কারণ আপনার দেওয়ানি কার্যবিধি একশো বান্ন ধারা অনুসারে উনি তো কোনো পরিবর্তন আনতে পারেন না আদার দেন ক্লারিক্যাল মিস্টেক। আওয়াল সাহেব কি আপনি এই কথাগুলো কি জনগণের সামনে বলেছেন? আপনি তো বলছেন না, আপনি তো শুধু বলছেন যে এই বিষয়ে সুপ্রিম কোর্টে একটা জাজমেন্ট। আপনি একটা সাংবিধানিক পদে থেকে আপনি কি এই কথা বলতে পারেন বিতর্কিত বিষয়? সেটা তো রাজনৈতিক নেতৃত্ব বুঝবে। তাহলে আপনার এটা বলা উচিত ছিল যে এটা রাজনৈতিকভাবে সকল দল একমতে আসতে পারে না, তাহলে আপনি বিতর্কিত বলেন কেন? আবার আপনি কিন্তু এটিও কিন্তু একটা আপত্তিকর কথা বলেছেন যে এ বিষয়ে সুপ্রিম কোর্টে একটি জাজমেন্ট হয়েছে।
হুম।
আওয়াল সাহেব, আপনি কি সুপ্রিম কোর্টের জাজমেন্টটা কি পড়েছেন? আপনি তো ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, আইন সচিব ছিলেন। ফৌজদারি কার্যবিধি তিনশো উনসত্তর এবং দেওয়ানি কার্যবিধি একশো বান্ন, আমাদের যে রিটটা হয়েছিল দেওয়ানি কার্যবিধির একদিনে হয়েছে। তাহলে দেওয়ানি কার্যবিধির একশো বান্ন ধারা অনুসারে ওপেন কোর্টে কোনো জাজমেন্ট প্রোনাউন্স করলে সেই জাজমেন্টের কোনো পরিবর্তন আনা যায় না। তা আপনার এ বি এম খায়রুল হক সাহেব যে আপনার ষোলো মাস পরে এটা যে পরিবর্তন আনলো, এই বিষয়ে কি আপনি আইন সচিব থাকার সময় একটি কথা বলেছেন? আপনি বলেন নাই। আপনার শর্ট জাজমেন্ট যেটা দেওয়া হয়েছিল দশই মে দু হাজার এগারো, খায়রুল হকের জাজমেন্ট এসেছে ষোলো মাস পরে, তার আগেই সরকার তিরিশে জুন দু হাজার এগারো পার্লামেন্টে পঞ্চদশ সংশোধনী এনেছে। আপনি কি এই কথা বলেছেন? আপনি জনগণকে একটা ধোকা দিলেন। এই বিষয়ে সুপ্রিম কোর্টে একটা জাজমেন্ট হয়েছে। সুপ্রিম কোর্টে যে অ্যাপিলেট ডিভিশন যে জাজমেন্ট দিয়েছিল সেখানে শর্ট জাজমেন্টের তিনটি অবজারভেশন ছিল। সেখানে বলা হয়েছিল ডক্ট্রিন অফ নেসেসিটির কারণে কেয়ারটেকার গভর্নমেন্ট আরো দুই মেয়াদের জন্য চলতে পারে। এবং আরো একটি অবজারভেশন ছিল, তারা বলেছিল যে চিফ জাস্টিস বা অ্যাপিলেট ডিভিশনের বিচারকদেরকে এই প্রক্রিয়ার সাথে আনবে কিনা সেটা পার্লামেন্ট সিদ্ধান্ত নিবে। এবং সেখানে আরো আরেকটি অবজারভেশন ছিল যে পার্লামেন্টের মেয়াদ শেষ হওয়ার বিয়াল্লিশ দিন আগে পার্লামেন্ট ভেঙে দিতে হবে। এই যে তিনটি অবজারভেশন, এই তিনটি অবজারভেশন তো পরে ষোলো মাস পরে খায়রুল হক সাহেব এটা রাখে নাই। খায়রুল হকের যে জাজমেন্ট, এটাই তো আমি মনে করি এটা বাতিল। কারণ আপনার দেওয়ানি কার্যবিধি একশো বান্ন ধারা অনুসারে উনি তো কোনো পরিবর্তন আনতে পারেন না আদার দেন ক্লারিক্যাল মিস্টেক। আওয়াল সাহেব কি আপনি এই কথাগুলো কি জনগণের সামনে বলেছেন? আপনি তো বলছেন না, আপনি তো শুধু বলছেন যে এই বিষয়ে সুপ্রিম কোর্টে একটা জাজমেন্ট আছে। তারপরেও যে আমি খায়রুল হক সাহেবের জাজমেন্টও যদি আমি ধরি, তো খায়রুল হকের জাজমেন্ট তো এসেছে ষোলো মাস পরে, কিন্তু ওনারা তো তার আগেই তো সংবিধানের সংশোধনী এনেছে। তো সংবিধানে যে সংশোধনী আনলেন, আপনি তো ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, আইন মন্ত্রণালয়ের সচিব ছিলেন, আপনি কি জানেন অ্যাপিলেট ডিভিশনের জাজ, হাইকোর্ট, ম্যাজিস্ট্রেট কোর্ট, জজ কোর্ট, জনগণ, পার্লামেন্ট সবাই মানতে বাধ্য? এটা আমাদের সংবিধানের একশো এগারো ধারা, এবং এটা যে মানতে বাধ্য এবং আমাদের একশো বাহান্নতে আইনের ডেফিনেশন দেওয়া আছে। তো তাহলে পার্লামেন্ট যে আইনটা করলো শর্ট জাজমেন্টের ইমিডিয়েট পর পর, তাহলে তো পার্লামেন্টের প্রত্যেকটা এমপি তো সংবিধানের একশো এগারো এবং একশো বান্ন ধারা লঙ্ঘন করেছে। এই কথাগুলো তো আপনি বলছেন না। আপনি হুট করে আপনি ওই যে বলে ফেললেন যে এটা রাজনৈতিক বিতর্কিত বিষয়, এটি আপনার বলা ঠিক হয় না। আপনার এই চেয়ারে থেকে আপনার এটা বলা ঠিক হয়নি। আমাদের যারা কুশীলব আছে, আমি কুশীলবদেরকে বলবো যে সংবিধানের সাতের ক সাব ক্লজ ওয়ানটা একটু ভালো করে পড়বেন। আমি যেটা বলছি আক্ষরিক অর্থে বলছি, আমি আইনজ্ঞ হিসেবে বলছি, আপনাদের এগুলো কিন্তু সংবিধান লঙ্ঘন হচ্ছে এবং এই সংবিধানের লঙ্ঘনের কারণে কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হবে। এখন দু হাজার চোদ্দ বা দু হাজার আঠারো এটা হয়তো একটু আগে ঘটে গেছে, কিন্তু আপনারা কিন্তু ইমিডিয়েট পাস্ট ইলেকশন কমিশন এবং immediate past inspector general of police, immediate past কিন্তু সেনাপ্রধান, ইমিডিয়েট পাস্ট কিন্তু আপনি বিভিন্ন মন্ত্রণালয়ে কিন্তু সচিব। আমার বক্তব্য বা আমার আহ্বান থাকবে, আপনারা কিন্তু আইন অমান্য করেন। আইন অমান্য বলতে বোঝাচ্ছি যে আপনার অবৈধ আদেশ, আপনি কিন্তু অবৈধ আদেশ কিন্তু মানতে বাধ্য না। সেক্ষেত্রে আপনাদের পুলিশের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে যে পুলিশ আইন আঠারোশো একষট্টি সেকশন টোয়েন্টি থ্রিতে কিন্তু বলা হচ্ছে যে পুলিশ শুধুমাত্র আইনগত আদেশ বা বৈধ আদেশ মানবে। আমাদের পুলিশ হেফাজতে নিবারণে মৃত্যু আইন সেকশন বারোতে বলা হচ্ছে যে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছে এই জন্য কাউকে নির্যাতন করেছেন, সে মারা গিয়েছে অথবা সে নির্যাতিত হয়েছে, এখানে আইনে বলা হচ্ছে this is of no excuse. আমাদের সেনা আইন উনিশশো বান্নতে বলা হচ্ছে সৈন্যগণ তার কমান্ডারের শুধুমাত্র বৈধ আদেশ মানতে সে বাধ্য। আমাদের Judicial Officers Protection Act eighteen fifty section one এবং আমাদের ফৌজদারি কার্যবিধি একশো সাতানব্বই ধারায়, দুটা ধারাতে কিন্তু বলা হচ্ছে যে জুডিশিয়াল অফিসার কিন্তু তার জুডিশিয়াল মাইন্ড অ্যাপ্লাই করবে এবং গুড ফেইথে কাজ যদি করেন, যদি বিচার কাজ করেন, তাহলে সেটা অপরাধ হিসেবে গণ্য না। এবং আমাদের যারা সরকারি কর্মকর্তা, এখানে সরকারি চাকরি আইন আঠাইশ ধারাতে বলা হচ্ছে যে আপনি শুধু সরকারের বৈধ আদেশ কিন্তু মানবেন। তো আমি মনে করি যে আপনাদের সময় এসেছে এই অবৈধ আদেশ বা বেআইনি আদেশ অমান্য করা এবং এই সরকারকে ক্ষমতাচ্যুত করা। কারণ আপনি হয়তো এই কাজটি করছেন কিছু বেনিফিটের আশায়, আপনি কিন্তু এই কাজটি করছেন কিছু টাকা পয়সা টু পাইস কামানোর জন্য অথবা আপনার একটা পদোন্নতির আশায়, কিন্তু আপনার এই পদোন্নতি বা এই টু পাইসের জন্য আপনি জানেন না যে আপনি কত বড় ক্ষতি করছেন। একটা স্বাধীন দেশ হতে গেলে আপনার তিনটা ইম্পর্টেন্ট জিনিস দরকার, একটা হচ্ছে সংবিধান, একটা হচ্ছে গণতন্ত্র, একটা হচ্ছে মানচিত্র। আমাদের যে সংবিধানের যে অবস্থা, আমাদের দ্বিতীয় সংশোধনী, চতুর্থ সংশোধনীর মাধ্যমে কিন্তু সংবিধানকে একবার তছনছ করা হয়েছে। পঞ্চদশ সংশোধনী করে এটি পুরাপুরি আওয়ামী লীগের ওই যে ম্যানিফেস্টো যে বানানো হয়েছে, তার মানে আমাদের কিন্তু সংবিধান শেষ। এখন আসেন গণতন্ত্র। গণতন্ত্র দেখেন দু হাজার চোদ্দ সালের কমিশন, দু হাজার আঠারো সালের কমিশন এবং দু হাজার চব্বিশের কমিশন, এই যে দেখেন আমাদের গণতন্ত্রটাকে কোন পর্যায়ে নিয়ে গেছে। এখন বাকি আছে কি মানচিত্র। তা আপনি সংবিধান ধ্বংস করলেন, গণতন্ত্র ধ্বংস করলেন, আপনি কি মানচিত্রটাও কি আপনি ধ্বংস করতে চাচ্ছেন? তাহলে আপনারা যারা কুশীলব আছে, সামান্য কিছু বেনিফিটের আশায়, কিছু পয়সার জন্য, কিছু পদোন্নতির আশায় আপনি কিন্তু পরবর্তী প্রজন্মকে, আপনাকে কিন্তু যুগ যুগ ধরে আপনি যে কাজগুলো করে যাচ্ছেন, এটা কিন্তু খেসারত আপনার ছেলে, আপনার মেয়ে, নাতি নাতনিকে পোয়াতে হবে। আপনার এই সামান্য টাকা কয়দিনই বা বাঁচবে? ইলেকশন কমিশন বা পুলিশের আইজি বা সেনাপ্রধান বা সচিব, তাদের বয়স তো ষাট থেকে বাষট্টি বছর বয়স, কয়দিনই বাঁচবে? হায়েস্ট নাই পাঁচ বছর, নাই দশ বছর, নাইলে পনেরো বছর।
এর ওই যে বেশি তো না। আমার বক্তব্য বা আমার এই ভিডিও যারা শুনছেন, বিশেষ করে কুশীলব যারা শুনছেন, তারা অবশ্যই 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 আমার কথাগুলো অর্থ আপনারা বোঝার চেষ্টা করেন এবং আপনারা জনগণের পক্ষ নেন। ধন্যবাদ।